চলে আসলো তাওয়াক্কালের আরো কিছু কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। দেখুন কাজগুলো দেখেন অনেক সুন্দর, অনেক নিখুঁতভাবে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। তো এগুলো আমি আপনাদেরকে খুলে দেখাবো। তো প্রথমে আমি এটা খুলে দেখাচ্ছি। এটা দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস। এই থ্রি পিসটা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এটা গলাটাই দেখেন অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর এটা প্যানেলটা যদি দেখায়, প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা ব্যাক সাইডে কিন্তু প্লেন থাকবে একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর হাতার কাপড় অবভিয়াসলি আলাদা থাকবে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা যে এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা হবে। আর এটা কিন্তু সাইডে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন আছে, প্লাস কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, জমিনে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। পরবর্তী যদি এই ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর, দেখছেন? এটা দেখেন অনেক সুন্দর একটা গলার কাজ করা আছে এমব্রয়ডারির। আর এটা প্যানেলেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট করা, হাতের কাপড় আলাদা আছে। আর এটা যদি প্যান্টের কাপড়টা দেখাই, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। এই দেখেন এটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। এই দেখেন দোপাট্টাটা দেখেন, আর সাইডে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে। পরবর্তী যদি আরেকটা ডিজাইন দেখে, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর। ডিজাইনগুলো দেখেন, ওয়াও, দেখছেন? এই দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে, বুকে প্যানেলে ডিজিটাল প্রিন্ট করা, আর ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট করা। হাতার কাপড় প্লাস আলাদা থাকবে। এই যে হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা। এই দেখেন এটার দোপাট্টাটা অনেক সুন্দর করে সাইডে কাটওয়ার্কের ডিজাইন করা। পরবর্তী যদি আরেকটা কালার দেখেন, এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। এই দেখেন, ওয়াও, দেখছেন? দেখছেন অনেক সুন্দর না? এটা কিন্তু গলাতে সেম একটা অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেলে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, প্লাস হাতার কাপড় আলাদা থাকবে। আর এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখছেন? দোপাট্টাতে কিন্তু সাইডে প্যানেলে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এটার প্রাইসটা থাকবে অনলি রিজনেবল। এটা জানতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।